তুমি দুষ্টুমি করছো সিঁড়ি থেকে উঠতে উঠতে। ওই দেখো, এই তুমি তো ব্রেভ বয়। আর ওই দেখো ফেলে দিচ্ছে, ওর বসার জায়গায় কি দিয়েছে তুমি? আরে তুই আপন মনে খেলে যাচ্ছিস? কি হলো কি হলো কি হলো, হাতে ব্যথা? ওই ওই ভ্যাকসিন অ্যাকশন কমে গিয়েছে। এতক্ষণ মানে মাথা তুলতে পারছিল না সে ছেলে, এবারে ভ্যাকসিনের অ্যাকশন কমেছে। আবার করো, আবার করো। Hello everyone, welcome back to our channel days with Shloke. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে বৃহস্পতিবার 6:30 কি 6:45 বাজে। আজকের কাজ বাজের একটু তাড়া আছে। শ্লোকের আজকে ভ্যাকসিন আছে, আর আজকের পুজোর সময় ছিল, ডেটটা একটু আগিয়ে নিয়েছি। পুজোর সময় তো ভ্যাকসিন নেওয়া যায়ও না। যাই হোক চলো, আজকে 10টায় টাইম, তার মানে আমার হাতে যে খুব তাড়া, একটু টাইম পাবো না, তাই আগে জামা কাপড় কটা মেলে দিয়ে গেলাম। আজকের আপাতত সব কমপ্লিট, শুধু আমাদের দুজনের টিফিন হচ্ছে পাউরুটি, ওটা করে নিতে পারলে কমপ্লিট। সব গোছ গাছ পরিষ্কার হয়ে গেছে, এদিকেও জলের বোতল টোতল সব ভরে নিয়েছি। তো তাড়াহুড়ো করছি, যার জন্য সেই এখন ওঠেনি। 9:10 বাজে, এখনও ঘুমাচ্ছে, তুলবো না। 9:30টায় তুললেও মোটামুটি 10টার মধ্যে আমরা বেরিয়ে যেতে পারবো, যার জন্য বলি ঘুমাচ্ছে ঘুমাক। আমাদের 10টায় বেরোনোর কথা, 10:10, সে এখনো ঘুমাচ্ছে। এর আজ আমরা ইচ্ছা করে তুলছি না, কারণ যতটা ঘুমায় ঘুমিয়ে নিক, তারপর সারাদিন তো যন্ত্রণায় কাঁদবে।
ভ্যাকসিন নেবে শ্লোক, কিন্তু চিন্তা হচ্ছে আমার কি হবে না হবে। তাই যতটুকু পারছি কাজ আজকে আগিয়ে রাখছি, কারণ আমি খুব ভালো করে জানি ভ্যাকসিন নিলে শ্লোক এক মুহূর্ত কোল থেকে নামতে চায় না, তখন কাজ করাটাও বড্ড চাপের হয়ে যায়।
তুমি দুষ্টুমি করছো, তুমি দুষ্টুমি করছো সিঁড়ি থেকে উঠতে উঠতে। ওই দেখো, এই দাঁত বার করা হচ্ছে, আবার দাঁত বার করা হচ্ছে। চলো, তোমার আজকে পিছনে ছুঁচ ফোটাবে, পিছনে দেখবে তো, পিছনে 4টে ছুঁচ ফোটাবে আজকে। এসো, পার হতে পেরেছো? নতুন গেট, এখন গেট নতুন হয়ে গিয়েছে। চলো, ঘুরতে যাচ্ছিস? এসো, এত ছুটতে ছুটতে যাচ্ছ তো, কাঁদতে কাঁদতে ফিরতে হবে ভ্যাকসিন নিয়ে। না না, তুমি আমার ব্রেভ বয়, তুমি কাঁদবে? সব বুঝতে পারো তো, ওকে বলি না যে ভ্যাকসিন নিতে যাচ্ছি, বলেছি কালকের মতো ঘুরতে যাচ্ছি, চলো খুব মজা হবে, ওই জন্য এত আনন্দ। ভ্যাকসিন বললেও বুঝতে পারে যে ফোটা মানে সুচ টুচ ফোটানোর ব্যাপার আছে। হ্যাঁ, গাড়ি উঠতে পারলে কি আনন্দ না, গাড়ি উঠতে পারলে হয়। এই ওটা বাড়ির সুইচ, এই এখানে এনসিপি নেই।
তারপরে গুলো কেঁদেছে তাই বাবু।
তুমি তো ব্রেভ বয়। আর নাক থেকে সর্দি পড়ে। কোথায় দিয়েছে? পায়ে দিয়েছে? ও বাবা লে, পায়ে এই তো আজ কটা দিয়েছে?
পিছন খুলে এসেছে।
পায়ে একটা, দুটো হাতে। তো বাবু লেগেছে ওর গা। টাটা দিয়ে দাও, আরেকবার টাটা দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো দু হাত কাজ করছে রে। কোথায় বসবি? সামনে? হ্যাঁ,
কোথায় ভালো গো, ধর গাড়ি টেনে যাবে।
কোথায় বসবি? একটা লজেন্স দিতে হবে, একটা লজেন্স দিতে হবে। ওই লজেন্স বলে জিভ বার করছে দেখো। ইস, নাক দিয়ে খুব সর্দি পড়ছে। না মুছে দাও।
ওই দেখ, বোন কাঁদছে দেখ।
ভাবি খুব কাঁদবে, খুব কাঁদবে, কাঁদে। ওই বাবা গাড়ি নিয়ে আসতে আমরা কেন উঠিনি, যার জন্য কাঁদা না। তবে ভ্যাকসিনটা হয়ে গেল, এবারে সেই 5 বছরে মাঝখানে আর চিন্তা নেই। ভয় লাগে যে যদি জ্বরটা আসে, বললো জ্বর আসবে না, দেখা যাক। কোথায় বসবি? সামনে?
চল দাদু বাড়িতে ঘুরে চ।
ওই দেখো ফেলে দিচ্ছে। ওর বসার জায়গায় কি দিয়েছে তুমি? বাবার গাড়ির সামনে বসতে পারলে সব কষ্ট কমে যায় বল। আরে তুইও স্কাই, বাবাও স্কাই, দুজনেই স্কাই স্কাই, একজন ডিপ স্কাই, একজন লাইট স্কাই।
দাদু বাড়িতে ঘুরে চ।
বল না, ছাদে জামা কাপড় আছে।
যাওয়ার কথা ছিল ডাইরেক্ট বাড়ি, কিন্তু শ্লোকের মন ভালো করার জন্য একটু ঘুরতে বেরিয়েছিলাম।
চলে এসো, চলে এসো, চলে এসো।
আসল কথা আমাদের অনেকগুলো কেনাকাটা যেটা আমাদের লোকাল বাজার থেকেই করার কথা ছিল সেইগুলোই কিনে নিচ্ছিলাম, কারণ আর সময় নেই।
আরে আস্তে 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 বাবা আস্তে। আরে তুই আপন মনে খেলে যাচ্ছিস?
আর সময়ের থেকে বড় কথা, বেলায় গেলে না শেষে ভালো জিনিস কিছু থাকে না।
হ্যাঁ চলে আয়, ভেতরে ঢুকায়। চলে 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 বাবা, রাস্তায় কত গাড়ি, চলে আয়। আবার দরজা বন্ধ করে দেয়, চলে আয়।
লাল কালার।
এ বাবা চন্দ্রকে পাঠিয়ে দিয়েছি। তুমি কেন আনলে? তুমি কেন আনলে? সব নামানো দোকানে।
বাড়ি ফেরার পথে দেখলাম না স্কুলের কাছে কদবেল মাখা বসেছে, আর লোভ সামলাতে না পেরে একটা নিয়েই নিলাম। আজ অনেকদিন পর কদবেল মাখা খাবো।
শ্লোককে আজকে ভাত খাইয়ে নিয়ে গেছিলাম, তাই এসে আর ভাত খাওয়াইনি, একটুখানি দই খাইয়েছি, কারণ ওর কি যে খেতে চাচ্ছে না। এমনি ঠান্ডা লেগেছে, গালে রুচি নেই, তার উপর আবার ভ্যাকসিন। মোটামুটি ওর প্যাটটা কমপ্লিট। আজকের বড্ড দেরি হয়ে গেল, আমাদের বেরোনোর কোনো প্ল্যানই ছিল না। হুট করে ভ্যাকসিন নিয়ে দেখলাম গাড়িতে চড়ে একটু মজা পাচ্ছে, তাই ভাবলাম যাই। টুকটাক জয়নগর থেকে যেগুলো কেনার থাকে সেরকম কিছুই না, সবার ওই বাড়ি পড়ার জিনিসগুলো কেনা হয়নি, সেইগুলোই কিনলাম। আর টুকটাক সাথে যে জিনিস কটা বাকি ছিল সেগুলো নিয়ে নিলাম, কারণ কালকের শ্লোকের বাবা থাকবে না, শনিবার আমরা একটু বেরোবার আছে, রবিবার একটু বেরোবার আছে, সুতরাং আর টাইম পাচ্ছিলাম না যেগুলো করবো, তাই আজ সব সেরে সরে নিলাম। মোটামুটি বলতে গেলে পুজোর বাজার আজকের কমপ্লিট হয়ে গেল আমাদের। মোটামুটি আজকের আর শ্লোককে দেখানো যাবে না, কারণ ছেলেটার খুব শরীর খারাপ। ওনারা মানে আমি ভ্যাকসিন নিই সাব সেন্টার থেকে, ওনারা যেটা বলে দেয়, আগের বারে বলেছিল জ্বর আসবে না, আসেনি, এবারে বলেই দিয়েছিল জ্বর আসবে আর খুব কষ্টও পাবে, সুতরাং ভীষণ কষ্ট পেয়েছে ছেলেটা, আর খুব জ্বরও এসছে। এই যে ঘুমাচ্ছে, ঘুমায়নি, সারা দুপুর ঘুমায়নি, উঠে গেল 2টো 3টের দিকে। আর তারপরে সারা দুপুর একা একাই বিছানায় শুয়ে শুয়ে খেলেছে, কেঁদেছে, আর এই সবে ঘুমালো। আর ব্লগ করতে ভালো লাগে না, শ্লোক মানে ঝরঝরে ফ্রেশ মুডে না থাকলে আমার জীবনে ব্লগ করতে ভালো লাগে না। আমার শুধু যাই হোক, আজকের আপাতত এখন ব্লগটা একটু রাখছি, মানে পরে যদি শ্লোক সুস্থ হয় বা শরীরটা ভালো হয় তখন আবার পরে খানিকটা ব্লগ করব। কি হলো, কি হলো, কি হলো? হাতে ব্যথা, হাতে ব্যথা, হাতে ব্যথা।
আচ্ছা চলো।
কে টু করে, কে টু করে? বাবার বাবা,
এ খাবি, এটা খাবি, এটা খাবি না এটা খাবি, এটা খাবি না এটা খাবি,
ওর বাবা যেহেতু ভ্যাকসিন দিয়েছে, দেখি দাও একটু দাও, দেবে তো একটা। ও বাবা, এতক্ষণ খুঁজে পাওয়া যাচ্ছিল না, এটা কে নেবে?
এটা খাবি, এটা খাবি।
ওই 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 ভ্যাকসিনের অ্যাকশন কমে গিয়েছে, এতক্ষণ মানে মাথা তুলতে পারছিল না সে ছেলে। এবারে কিটক্যাট আর ডেয়ারি মিল্ক নিয়ে আমাদের সাথে ঝগড়া করছে। ও দুটো তোমার, তুমি ভ্যাকসিন নিয়েছো বলে বাবা এনে দিয়েছে, ঠিক আছে? এ বাবাই, বাবাই, এ বাবাই, শরীর ভালো আছে? ও বাবা, কত কটা বলে সারাদিন পর। আমার ছোনাটা, আমার জীবনটা। তোর এই, তুই এই চুপ করে থাকলে ও ভ্যাকসিনের অ্যাকশন কমেছে।
আউ
আবার করো, আবার করো, আবার করো, আবার করো, ও খেলছে।
আপুচু, দেখি বাড়ি ছাড়ো, দেখি শুয়ে পায়ে শুয়ে। আপুচু,
যা বাবা শুয়ে পড়লো, কি হবে? বাবাই
আমার একটা দে, আমার একটা দে, একটা আমি খাই, একটা আমার দে,
দে, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও। এই
একটা আমার দে। আর
এই, তুমি কেন ওর বালিশ আর চকলেট নিচ্ছ? ও বাবা, কত আদর।
হাতে জোর বেড়ে গেছে, ব্যথা আছে।
আয়, ভ্যাকসিন হাত দিও না, ব্যথা কোথায় লাগবে। বাবু শরীর ভালো আছে?
হাগু
শরীর ভালো আছে? আয় বল, শরীর ভালো আছে কিনা? বাবা না, বাবা না, তুই থাক, আমরা চললাম। মোটামুটি এখন একটু ভালো লাগছে। শ্লোকটা যেহেতু ঝরঝরে হচ্ছে, আমারও ভেতর থেকে একটা ঝরঝরে ভাব চলে আসে। আজকের আর পারছি না, কারণ কোমরটা ভীষণ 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 যন্ত্রণা করছে।
মা
ওই মা মা করছে।
মা মা
চলো আজকের জন্য টাটা। আজকের ব্লগটা খুব ছোট হলো, এক একটা দিন আমার ব্লগ ভীষণ বড় হয়ে যায়, আবার এক একটা দিন খুব ছোট হয়।
মা ওই তো তুই মামা হয়েছে বলছি মামা।
দেখা হবে তোমাদের সাথে আবার কাল, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি।
হ্যাঁ।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো।